চা খাইতে জানে স্যার, এখন কো চা খাইতে হইলে তো বিস্কুট বা কোনো কিছু লাগে, চার লগে টাইম না হইলে হয় না। যদি গরম বিস্কুট বা কোনো যত কিছু না থাকে তাহলে ওই রকম একটা biscuit recipe বানাইয়ে নিবা আগে কুইকলি, আর খুবই মজাদার। চা তো আর খালি খাওয়া যায় না, বিস্কুট বানাইতে হয়। তা দশ মিনিটে এরকম একটা biscuit recipe বানিয়ে নিবা গিয়ে, কত মজা, কত ইয়ামি একটা রেসিপি। না বানাইলে আপনারা বুঝতে নাই। তাহলে চলোকা আমার ভিডিওটা প্রস্তুত বানালে পুরা দেখবা, দেখলে বুঝতে পারবা কতটুকু মজা, কতটুকু ইয়ামি একটা রেসিপি। আসসালামু আলাইকুম my lovely viewers, কিতা খবর আপনার সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও প্রথমে আমি কইব আপনার ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করি। তো প্রথমে দিয়ে দিলাম একটা ডিম, ডিমটা একটা ডিম দেখছেন আমি দিয়ে দিলেছি। এখন ডিমটা একটু ফাটাই আনলাম। এখন দিয়ে দিলাম ডিমটার মাঝে ওয়ান থার্ড কাপ তেল। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। সবগুলোর আমি বালাটিকে বিট করিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। দিয়া সবগুলোর বালাটিকে মিক্স করিয়া নিলাম। সবগুলা বালাটিকে মিক্স হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ওয়ান কাপ ময়দা বা আটা, আপনারা আমি ময়দা ইউজ করলাম। এর পর্যায়ে আমি দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুনের মতন গুড়, গুঁড়া দুধ, সরি গুঁড়া দুধ, থ্রি টেবিল স্পুন গুঁড়া দুধ। আর এনে দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো আমি বেকিং পাউডার। আমি এখন সবগুলারে একসাথে মিক্স করিয়া নিব। এনে আমি কোনো পানি ইউজ করতাম না। সুন্দর একটা পারফেক্ট do হয়ে গেছে, সফট। এটারে আমি আর রেস্ট রাখতাম না, ইনশাল্লাহ স্ট্রেট ওয়ে আমি বিস্কুট বানাই যাইব। তো আজকে একটা ডিম দিয়া এক কাপ ময়দা দিয়ে কীরকম করে বিস্কুট বানাই আপনার লোকে শেয়ার করলাম ইনশাল্লাহ।
হালকা কত সফট হয়েছে। এই পর্যায়ে আমি একটু হাত তেল লাগাই নিব। তেল লাগাই স্ট্রেট হয়ে আমি বিস্কুট বানাই যাইব। চা খাইতা কিচ্ছু নাই গরো তো কিতা করতা না করতা মানে দশ মিনিট এরকম করে বিস্কুট মালাইয়া নিবা। এরকম করে একটা লম্বা শেপ দিবা, দিয়া ওরকম করে টিপা মারবা, দিয়া একটা নাইফের সাইজে দাগ দিয়া দিবা। একটা ডিজাইন করিয়া নিলা, একটা ডিজাইন সুন্দর লাগবো এখানে সুন্দর। আমি একটা প্লেটের মধ্যে তোরা তেল লাগাইয়া আমি তৈরা এখন খুব আর একটা করিয়া আপনারা দেখাইরা। শুধু হাতের মাঝে একটু তেল লাগাইয়া নিবা, ওইরকম করে গোল করিয়া একটা চাপ দিবা, চাপ দিয়া সুন্দর করে একটা পিঠা বিস্কুটের শেপ করে নিবা, নিয়া একটা নাইফের সাইজে ওইরকম করে একটা দাগ দিয়ে নিবা। ওই রকম করে করে আমি সবগুলারে বানাইয়া নিলাম ইনশাল্লাহ। মালাইয়া আপনারা কাছে আবার ইয়া ধরিলাম, আমি সবগুলা বানাইয়া নিয়ে গিয়ে সবগুলা বিস্কুট আমি মালাই আনছি। দেখো এক কাপ ময়দা দিয়ে কতগুলা বিস্কুট হয়েছে। তাহলে আমি বিস্কুটটারে আমি বিরান করার যাই স্ট্রেট ওয়ে। তাহলে চলোকা আমি বিরান করার যাই কি। আর কত সুন্দর হয়েছে দেখো, আপনার সাথে ডিফারেন্ট ডিজাইন দিতে পারবো, আমি ওরকম ডিজাইন ভালো পাই আমি দিছি। তাহলে চলোকা বিস্কুটগুলা স্ট্রেট ওয়ে বিরান করার যাই কি। একটা তেল বয়ে দিছি, তেলটা একটু গরম হয়ে আইছে। I think তেলটা গরম হয়ে আইছে। আর তেলটা সবসময় লো মিডিয়াম হিটে রাখবা, বেশি তেল গরম করবা না, গরম করাত গেলে বিস্কুট গিয়ে জ্বলি যাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাকিগুলা পরে দিয়া নিব। দেখানি আস্তে আস্তে সবগুলা বিস্কুট ফুলি ফুল উঠে।
যদি দেখেন তেলের মাঝে ওরকম ববল উঠে তাহলে বুঝতে পারবেন তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম আছে। আর ওই গরম তেলের মাঝে আপনারা বিস্কুটগুলো ভাজিয়ে নেবা। যদি আর বেশি তেলের মাঝে আগুন দেন তাহলে বিস্কুটগুলো জ্বলি যাইব। এখন আমি সবগুলা বিস্কুট উল্টে দিলাইছি। এক পাশ আমার ভালোভাবে উই গেছে, আর এক পাশ হয়ে গেলে তো তুলিয়া নিব। এখন আমার সবগুলা বিস্কুট ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে সবগুলা বিস্কুট তুলিয়া নিব। দেখেন কতটুকু পারফেক্ট আর কতটুকু সুন্দর কালার হয়েছে। আমি ওই কালার বালা পাই, মানে আমি ওই কালারে তুলে নিব সবগুলা বিস্কুট। আগুনটা আমি অফ করে লাইছি। ওই দেখো আমার বিস্কুট, এক কাপ ময়দা দিয়ে একটা ডিম দিয়ে কতগুলা বিস্কুট মালাইছি আমি, কত পিস বিস্কুট হয়েছে দেখো, কত মজার কত ডিলিশিয়াস একটা বিস্কুট রেসিপি হয়েছে। এইরকম biscuit recipe বা নিত্য নতুন রেসিপি পাইতে হলে আমরা sp couple vlog লগে আপনারা আড হইবা আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাইবা ইনশাল্লাহ। আর আমরা ভিডিওগুলো আপনারা প্লিজ প্লিজ বেশি বেশি করে ফ্রেন্ডসের ফ্যামিলির কাছে শেয়ার করবা, যাতে আমরা যে ভিডিওগুলো ছাড়ি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তারা কাছে গিয়ে পৌঁছে যায়। তো আজকে আমার এই রেসিপিটা আপনারা কাছে কিলা লাগলো, যে কোনো সময় আপনারা চা খাইতা গরম কিচ্ছু নাই ওইরকম একটা বিস্কুট মালাইয়ে নেবে দশ মিনিটে, মাত্র দশ মিনিটে এক কাপ ময়দা আর একটা ডিম যদি গড়ে থাকে অবভিয়াসলি আপনারা কুইকলি এরকম একটা biscuit recipe বানিয়ে নিতে পারবা। আজকে আমার বিস্কুট রেসিপিটা আপনার কাছে কিলা লাগবো লাইক কমেন্ট শেয়ার করবা। আর মাত্র মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, এরকম রেসিপি বানাই বানাই খাওকা। দেখোকা কত মজার কত ডিলিশিয়াস একটা রেসিপি। আপনারা যদি না বানান তাহলে বুঝতে নাই, খাইতে মালাইতে যখন অতটুকু ইজি, খাইতে না জানে কতটুকু মজা।
আসলে খুব মজা। আর এরকম গরম গরম এক কাপ চা বা কফির সাথে খাইতে খুবই মজা। না খাইলে আপনার বিষয় হতে নয়। একদম একটা বিস্কুটও লাখান লাগে, আবার খাই লাখান লাগে, বাট খাইতে অসাধারণ। তাহলে আজ পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফে থাকা, এরকম রেসিপি বানাই বানাই হোক, আমরা লগে থাকা। আর আমরা মাঝে মাঝে কোনো বলতে আবার হইলাম মাফ করে দিবা। তাহলে আজ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।